আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক দিন পর আবার বঙ্গোপসাগরে আসলাম, প্রায় 65 দিন পর। আসার পর আমাদের ফার্স্ট যে টলটা করলাম, এটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যে মাছগুলো দেখতেছেন, মাছগুলোর নাম হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা মাছের প্রায় সবসময়ই অনেক চাহিদা থাকে এবং এই মাছগুলো অনেক দামি হয়। স্বাভাবিকভাবে এই মাছগুলো আমাদের জাহাজেই 1000 থেকে 1200 টাকা কেজি সেল হয়। বাহিরে খুচরা বাজারে তো আরও অনেক বেশি। তো দেখতে পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো রূপচাঁদা মাছ আমরা পেয়ে গেছি, মানে আমাদের অনেক ভালো একটা টল হয়ে গেল, সবাই অনেক খুশি। তো আপনাদের যদি কারো সাগরের মাছ প্রয়োজন হয়, এরকম সুস্বাদু রূপচাঁদার প্রয়োজন হয়, তবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের পেজে। আমরা মোটামুটি সারা বাংলাদেশে মাছ কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারি, আপনারা চাইলে নিতে পারেন। তো আশা করি আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সর্বোচ্চ কোয়ালিটিফুল মাছ দেওয়ার জন্য। তো আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।